সন্দ্বীপবাসীর স্বপ্নের ফেরি সার্ভিস বন্ধের ষড়যন্ত্রের বিরুদ্ধে সন্দ্বীপ উপজেলা পরিষদ গেটে বিশাল মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও কর্পোরেশন বরাবরে স্মারকলিপি প্রদান করেছে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন।
এটা অব্যাহত থাকবে। এটি নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা সন্দ্বীপ
বাইশে এপ্রিল সকাল এগারোটায় আমরা সন্দ্বীপবাসীর উদ্যোগে আনুষ্ঠানিক মানববন্ধন কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। পাশাপাশি বিভিন্ন সংগঠন তাদের স্ব স্ব ব্যানার নিয়ে কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করেছে। সবার একটাই দাবি, বৈরী আবহাওয়া ছাড়া কোনো কারণ দেখিয়ে এই সার্ভিস একেবারে বন্ধ করা যাবে না। এছাড়াও ফেরি সার্ভিসের পাশাপাশি সি ট্রাক চালুর আহ্বান জানিয়েছেন তারা। বক্তারা বলেন, একটি বিশাল সিন্ডিকেট আগেও সন্দ্বীপের যাতায়াত ব্যবস্থাকে পুঁজি করে বড় ধরনের ব্যবসা করে গেছে। তাই তারা কখনো চায়নি সন্দ্বীপে মসৃণ ও নিরাপদ যাতায়াত ব্যবস্থা নিশ্চিত হোক। তাই তারা ফেরি সার্ভিস শুরু হওয়ার এক মাসের মধ্যে আবার তৎপর হয়ে উঠেছে। সন্দ্বীপবাসী এই ষড়যন্ত্র রুখে দিতে ঐক্যবদ্ধভাবে প্রয়োজনে কঠোর আন্দোলনের ডাক দেবেন বলেও জানান তারা।
এই ফেরি চালুর কারণেই সন্দ্বীপের অনেক উন্নয়নের ছোঁয়া ইতিমধ্যে লেগেছে। এই জন্য বিভিন্ন কুচক্রী মহল ষড়যন্ত্রকারীরা এই সন্দ্বীপের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা জানেন, চালু থাকবে, এই ফেরি কখনো বন্ধ হতে পারে না। সন্দ্বীপের যদি আমরা দেখি নদী যদি উত্তাল থাকে তখন শুধু বন্ধ থাকবে, আর কোনো বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই।
এটা অব্যাহত থাকবে। এটি নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা সন্দ্বীপবাসী মানব না, ষড়যন্ত্র হতে দেব না। আমরা ফেরি যাতায়াত অব্যাহত থাকার দাবিতে আজকে এখানে মানববন্ধন করছি। সকলের বক্তব্য এটাকে উদ্দেশ্য করে, কাজেই বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের সন্দ্বীপের মানুষের যাতায়াতের সুবিধার জন্য বিগত অল্প সময় আগে, কিছুদিন আগে যে ফেরি যাতায়াত শুরু হয়েছে, এটি অব্যাহত রাখতে হবে। এটি নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, যে কর্মকর্তার কথা এখানে উঠে এসেছে, আরো কোনো কর্মকর্তা যদি থাকে তাদের বিরুদ্ধে সন্দ্বীপের মানুষ যেখানে আছে সেখানেই আমরা প্রতিবাদ করব। আমরা এটা অব্যাহত রাখবো। ফেরি যোগাযোগ থাকবে, সচল থাকবে। ধন্যবাদ সবাই।
আন্দোলন করছে, সময়ে সময়ে আন্দোলন করে তারা তাদের দাবি আদায় করেছে। তবে সে জায়গায় দুঃখ করে বলতে হয় যে শব্দটি, বাংলাদেশের ছোট্ট ছোট্ট নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে, বিভিন্ন ভাষাভাষীর ছোট্ট ছোট্ট গোষ্ঠী রয়েছে, তারা তাদের দাবির জন্য আমরা সন্দ্বীপের মানুষ যেভাবে আন্দোলন করি তাদেরকে সেভাবে আন্দোলন করতে হয় না।
আজকে দুঃখের বিষয় হচ্ছে সন্দ্বীপের মানুষ বাংলাদেশে আইন শৃঙ্খলা থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে তারা তাদের পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ তারা সেই অর্থাৎ বিদেশি রেমিটেন্স দেওয়ার পরও তারা তাদের যখন সুখের সময় আসে তখন কোনো না কোনো ষড়যন্ত্র শুরু হয়।
যাতে তারা সন্দ্বীপের টাকা লুটপাট করে খেতে পারে। ওরা করছে ভূমিদস্যু, আর পূর্ব হচ্ছে তারা ঘাট দিয়ে কোটি কোটি টাকা সন্দ্বীপ থেকে লুটপাট করে নিচ্ছে। আমার যারা আগে ঘাট চালিয়েছিল সীতাকুণ্ডের লোকজন।
উল্লেখ্য যে চট্টগ্রামের বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা সন্দ্বীপের মানুষ প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে সন্দ্বীপ চট্টগ্রাম নৌ রুটে যাতায়াত করতে হতো। আধুনিক যুগে এসেও কোমর পানি ও কাঁদা মাখিয়ে শত বছরের যাতায়াতের করুণ অবস্থাকে চট্টগ্রামবাসীর জন্য লজ্জাজনক বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত চব্বিশে মার্চ ফেরি সেবার উদ্বোধনকালে ভার্চুয়ালি বক্তব্য রাখতে গিয়ে এমন মন্তব্য করেছিলেন তিনি।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, এটা মুহূর্ত যে অবশেষে সন্দ্বীপের সঙ্গে চট্টগ্রামের এই অংশের সঙ্গে একটা শান্তিপূর্ণ নিরাপদ একটা যোগাযোগ ব্যবস্থা স্থাপন হলো, যেটা ছিল না। এটা আমাদের খুব লজ্জার বিষয় যে সন্দ্বীপের এতগুলো মানুষ এই নানা আবহাওয়ার মধ্য দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ছেলে মেয়ে শিশু অসুস্থ মানুষ পারাপার করতে হয় ডিঙ্গির মাঝখান মতো নৌকা দিয়ে। এটা খুবই লজ্জার বিষয়। এটা সুন্দর সুস্থ পরিবেশে করতে পারবে, এটা কেন আমরা একদিন করতে পারলাম না সেটা বুঝের মধ্যে আসে না।
পাঁচ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে ওই দিন নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এই ফেরি সার্ভিসের উদ্বোধন করেছিলেন সন্দ্বীপে এসে। তবে এই ফেরি সার্ভিসের নায়ক হিসেবে সন্দ্বীপেররা সবাই বিদ্যুৎ, জ্বালানি এবং রেল উপদেষ্টা সন্দ্বীপ সন্তান ফাওজুল কবির খান এর কাছে আজীবনের জন্য ঋণী বলে দাবি করেন। আরও উল্লেখ্য যে চট্টগ্রামের বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা সন্দ্বীপে প্রায় চার লাখ মানুষ বসবাস করে। দৈনন্দিন কাজ, জীবন জীবিকা, শিক্ষা, চিকিৎসার মতো জরুরি কাজে এই জনপদের বাসিন্দাদের জীবনের ঝুঁকি নিয়ে উত্তাল সাগর পাড়ি দিয়ে জেলা শহর চট্টগ্রামে আসা যাওয়া করতে গিয়ে চরম দুর্ভোগে পড়তে হয়। চট্টগ্রাম সমুদ্র উপকূল ও সন্দ্বীপের মাঝখানে রয়েছে নৌ চ্যানেল। এই নৌপথের দৈর্ঘ্য প্রায় চোদ্দ কিলোমিটার। এই পথ পাড়ি দিতে শিশু, নারী ও বয়োবৃদ্ধ যাত্রীরা নৌযাত্রায় প্রতিনিয়ত অবর্ণনীয় দুর্ভোগে পড়েন। অনিরাপদ যাতায়াত ব্যবস্থার কারণে অনেক প্রাণহানিও ঘটেছে এই রুটে। গত দুই তিন দিন আগে বিআইডব্লিউটিএ উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান আসন্ন বর্ষা ও সাগর উত্তাল থাকার কারণ দেখিয়ে ফেরি বন্ধের জন্য ও ফেরিঘাটের দুপাশে থাকা পন্টুনগুলো অনেক দামি ও বিরূপ আবহাওয়ার কারণে এগুলোর ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে মর্মে নৌ পরিবহন মন্ত্রণালয়ে একটি চিঠি প্রদান করার খবর পেয়ে ক্ষোভে ফেটে পড়ে দেশ বিদেশে অবস্থানরত পাঁচ লক্ষ সন্দ্বীপবাসী। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের আমির আলাউদ্দিন শিকদার, উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর, মনির তালুকদার, কাশেম মাস্টার, জামায়াত নেতা মাওলানা আবু তাহের, অ্যাডভোকেট নিজামুদ্দিন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুল আলম শিমুল, নাজিমুদ্দিন ও মোহাম্মদ মাইনুদ্দিন। এছাড়াও উপজেলা বিএনপি নেতা জয়নাল আবেদিন বাকের, যুবদল নেতা শওকত তালুকদার সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সভায় সভাপতিত্ব করেন যুবদল নেতা নিঝুম খান। সভা সঞ্চালনা করেন সাংবাদিক মোজাম্মেল হোসেন।